তাই
আমি তো সেই দুইটার কথা করছি।
ও এনজিও ওয়ালা কি বলেছে এনজিও ওয়ালা?
হ্যাঁ, এনজিওলা এনজিওলা আছে কি করে তুমি শুনলে না?
চেহারা বিরাট ভালো, তাই
ওই মার মেয়ে না, বাপের মেয়ে, তাই
না, আমাকে শুনে আপনার আব্বু কিরাম ছিল, তাই বলছে আমার আব্বুর মতো এরকম আমার আব্বু এরকম ছিল। যে জায়গা যায় সব আমার বাপ কিরাম ছিল সেই জিনিসটা আমি শুনি।
তাই বললো, আর কিছু বলিনি। বিবাহিত না অবিবাহিত?
সামনে খাইয়ে বলে একটা হাতে একটা দিয়ে যাচ্ছে, বিয়ে হয়েছে নাই তাই আবার শুনবে রে।
ও তাই ছিল।
অনেকে তো খোঁজ দেয়, সুন্দর মেয়ে দেখলি বিয়ে হয়েছে কিনা,
হম, খোঁজ নে তো, বর যে সময় বিদেশ ছিল না খেলা, কত এনজিওলা কত বেটা যে ফোন দিত আর কত বেটা কত যে
সিট খালি আছে কিনা,
ফোন দিয়ে দিয়ে কত টাকা পুরাইছে জীবনে, সব মানুষের খাইয়ে খাচ্ছে।
কত মানুষ রং নাম্বার প্রেম করতেছে, বর থাকতে
হুম,
এই জন্যই তো মানুষ মরতেছেও বেশি।
ধ্বংস হয়ে যাচ্ছে দুনিয়া।
ফোন দিলেন,
তাহলে না এবার বউটা দিচ্ছে রেখেছি মেয়েদের হচ্ছে স্বামীদের খেসে খেতেছে হচ্ছে বউ হচ্ছে বিরিয়ানি রান্না করতে বলতে ভালো হয়েছে স্বামী রান্না বউ রান্নাঘরে না আসতে গিয়ে মায়ের হচ্ছে বউ বসে চলে গেল,
ভালো কাজ করেছে, ভালো যত্ন করে বিরিয়ানি রান্না করবে,
হাত আলাদা হয়ে গেছে, বডি আলাদা হয়ে গেছে।
মেরে ফেলা তো
রাগ হয়ে গেছে।
ভালো জন্য বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছে।
মানে ওই শয়তান মানে যে রাগ হয়ে গেছে, বটি ধরেছে যে আর কিছু পাবেন না, এটা মনে করো
কি রা বটি তারেছে বহুত যাবার দিছে বিটারে।
ও
আরে বাবা,
রাগ হাসা কোনো অস্ত্র ধরাই যাবে না, ওই
হুম,
রান্নাঘরে রান্নাঘরে রয়েছে না,
শয়তানি বিশেষ। রান্নাঘরে থাকলে কি তাই বডি ধরতে হবে?
তারপরে বিটা মানুষেরা বিটা মানুষেরা বটি ধরেছে, বিটারা নাই ধরে দু একজন।
রান্না করতেছে করতে করতে এ আজকাল হচ্ছে বিটারা যেরকম মারতেছে বিটিকে, বিটিরা সেরকম বিটি
আমাকে মারামারি শিখতে হবে না একটু, ওই বক্সিং না কি কেন আসি মনে হয় একটু
আমার আগের হানে
দরকার নেই, শিখিনি।
সেমে আসতে হবে না, সেমে আসে
ওই
আমার আগের
আমি
যেই কিছু কবে
হানে
প্রায় আমার কাছে শেষ কেন ভর্তি হয়ে কেন।
যেই কিছু কবে সেই বাঁচছিল।
স্বামীর হাতে যে স্ত্রীর মৃত্যু হবে সে তো জান্নাতে চলে যাবে, যে স্ত্রীর হাতে স্বামী মৃত্যু সে তো জাহান্নামে চলে যাবে, সেই স্ত্রী তো জাহান্নামে হয়ে যাবে।
হুম, একজন
নানি বাড়ি গেলে নানি বাড়ি আমি একজনের সাথে সম্পর্ক হয়েছে, তাই সব আমারই ছেলে আসলে লোক স্বামী পাইল
আরিয়ান, তোমার কোন জায়গায় কাটা ফুটেছে? আরিয়ান এদিকে এই দেখ, কাগে তা কি নিচে আসতেছে রে, বাইরে বেনে মাঝে
একটা পিতার মরিল হাসপাতালে নাম কইয়েতে মরিল,
কেন মার করে এসব আমাকে নাই। এদিকে দেখ কোন কথা ফুটেছে,
ওরা নাম কইতে সে শুনবে তো সে ছিল কত এখানে
কোন জায়গা ফুটেছে, কোন জায়গা দেখাও। ও কাটা সোনা পাখি পাই কাটা ফুটেছে।
অবৈধ প্রেম প্রীত করে এটাই আছে মার্ডার।
পরকীয়ার জন্য তাই দুনিয়াটা।
বিয়ের পরে আবার প্রেম কিসে, বিয়ের পরে প্রেম থাকতে শুরু করছে,
এই কি মানতেছে মানছি?
এই জন্য ধ্বংস হয়ে যাচ্ছে। বউ স্বামীর হাতে খুনে যাচ্ছে, স্বামী বউর হাতে খাচ্ছে,
স্বামী বউর হাতে খুন, পিতা বউর হাতে শ্বশুর শাশুড়ি খুন হচ্ছে, জামাই হচ্ছে শ্বশুর শাশুড়ি।
প্রেমিকের হাতে। যত নষ্টের মূল হচ্ছে মোবাইল।